এইভাবে প্রথমে 101 থেকে 200 পর্যন্ত এই 100টি সংখ্যা প্রথমে লিখে নিতে হবে। 101 থেকে 110 পর্যন্ত এই ওপরের দিকের পাশাপাশি প্রত্যেকটি সংখ্যা লেখা হলো 10টি এবং নিচের দিকে ঠিক একই রকমভাবে আরও 10টি, অর্থাৎ ওপর দিকের 10, নিচের দিকের 10, অর্থাৎ ভার্টিক্যালি 10টি সংখ্যা, হরাইজন্টালি 10টি সংখ্যা। এইভাবে বোর্ডে প্রথমে সাজিয়ে নেওয়া হলো। তারপরে দেখুন এখানে 101 একটি মৌলিক সংখ্যা, 103 একটি মৌলিক সংখ্যা, 107 এবং 109। ওপরের দিকের মধ্যে আমরা পাচ্ছি 101 একটি মৌলিক সংখ্যা, 103 একটি মৌলিক সংখ্যা, 107 একটি মৌলিক সংখ্যা এবং 109 একটি মৌলিক সংখ্যা। আগের মতন কত কত দ্বারা বিভাজ্য অত কিচ্ছু ভাবার নেই, শুধু কতগুলো নিয়ম মেনে একটি মজার পদ্ধতিতে আপনারা দাগ কেটে বাদ দিতে শুরু করুন। দেখুন যেগুলো পড়ে থাকবে সেগুলো সব মৌলিক সংখ্যা পাওয়া যাবে। এখানে 102 থেকে 192 পর্যন্ত আপনারা দেখেই বুঝছেন এগুলো সব জোড় সংখ্যা, অর্থাৎ এগুলো কেউ মৌলিক হবে না, এগুলোকে প্রথমে বাদ দিয়ে দেওয়া হলো। এরপরে 104 থেকে 194 পর্যন্ত এইগুলো সব যৌগিক সংখ্যা, এগুলো কেউ মৌলিক হবে না। তারপরে এই লাইনটাকে ওপর থেকে নিচ কেটে বাদ দিয়ে দেওয়া হলো। তারপরে দেখতে পাচ্ছেন ঠিক তার পাশের সংখ্যাটা কিন্তু 105, 115, এই সমস্ত সংখ্যাগুলো দেখুন সমস্ত 5 দ্বারা বিভাজ্য, অর্থাৎ এই লাইনটাকে সমস্ত এটা হবে যৌগিক সংখ্যা, এগুলোকেও মৌলিক নয়, এগুলোকেও আপনারা প্রথমে বাদ দিয়ে দিন। তারপরে দেখুন 106 থেকে 196 পর্যন্ত এই সংখ্যাগুলো সব যৌগিক সংখ্যা, এগুলোকেও মৌলিক নয়, এগুলোকেও বাদ দিয়ে দেওয়া হলো। তারপরে দেখুন 108 থেকে 198 পর্যন্ত এইগুলোও সব যৌগিক সংখ্যা, এগুলোকেও মৌলিক নয়, এগুলোকেও বাদ দিয়ে দেওয়া হলো। তারপরে 110 থেকে 200 পর্যন্ত এই কটি সংখ্যা পরপর বাদ দিয়ে দেওয়া হলো। তাহলে ওপরে 102-এর পর নিচ নিচ, 104-এর পর নিচ নিচ, 105-এর পর নিচ নিচ, 106-এর পর নিচ নিচ, 108-এর পর নিচ নিচ, 110-এর পর নিচ নিচ, 200 পর্যন্ত। এইবারে আমরা কোনাকুনি কাটবো, কিন্তু সব দুটো গ্যাপিং বাদ দিয়ে থার্ড নাম্বার থেকে একদম কর্নারে 102 আর 111। খুব সহজ, প্রথম দিকে বোঝবার দরকার নেই কত দ্বারা বিভাজ্য, শুধু কাটতে শুরু করুন। একদম 102, 111, তবুও এটা আমরা জানি 3 দ্বারা বিভাজ্য সংখ্যা। এর পরের ঠিক দুটো বাদ দিয়ে দেওয়া হবে, 3 নম্বরটা কাটা হবে, 103, 104 বাদ, 105 থেকে কোনাকুনি আমরা কাটব।
তাহলে 105 থেকে 141 ওটা সব যৌগিক। আবার একই রকম 106 107 বাদ দিয়ে 3 নম্বর 108 থেকে কোনাকুনি সংখ্যাগুলোকে আমরা কেটে দেব। এইগুলো হলো সব যৌগিক সংখ্যা। আবার দেখুন 109 110 দুটো বাদ দিন, 3 নম্বরে 120, 120 থেকে একই রকম কোনাকুনি সবগুলোকে কেটে দিন। এরপরে 120-র পরে 130 140 বাদ দিন, তারপরে 150 থেকে কোনাকুনি এইগুলোকে কেটে দিতে হবে। তারপরে 160 170 বাদ দিন, তার 3 নম্বরে কত 180 থেকে এই কোনাকুনি এগুলোকে কেটে দিতে হবে। ঠিক তারপরে দেখুন 111-র ঠিক নিচে 121 যে কর্নার বরাবর দাগটা পাচ্ছি এটা কিন্তু কেটে দিন, তার ঠিক পরেরটা এটা কিন্তু 11 দ্বারা বিভাজ্য একটি সংখ্যা। এরপরে তার ঠিক পাশের লাইনটা আমরা কেটে দেবো। দেখুন 111 থেকে 122 23 এইগুলো সব কেটে দিন, এই 188 পর্যন্ত। এরপরের 112 122, 122টাকে আপনারা কেটে দেবেন। তার 160 থেকে 196 পর্যন্ত এই সংখ্যাটাকে কেটে দেওয়া হলো। এরপরে আপনারা অত্যন্ত স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে কটি সংখ্যা পড়ে রইল এই সমস্ত সংখ্যাগুলোই হলো মৌলিক সংখ্যা, বাদ বাকি সব কেটে গেছে। 101, 103, 107, 109, 113, 131, 127, 137, 139, 151, 149, 163, 157, 167, 173, 179, 181, 191, 193, 197, 199, এই মোট 101 থেকে 200-র মধ্যে 21খানা মৌলিক সংখ্যা পাওয়া যাবে। 101 থেকে 200-র মধ্যে আপনারা গুনলে মোট 21টা মৌলিক সংখ্যা পাওয়া যাবে।